বিশ্ব ভোক্তা অধিকার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে পনেরোই মার্চ। ভারতের নতুন নির্বাচন কমিশনার পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে জ্ঞানেশ কুমার এবং সুখবীর সাধু। আহমেদনগরের নাম পাল্টে অহল্যানগর করল কোন রাজ্যের মন্ত্রিসভা? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। ভেলহা তহসিলের নাম বদলে রাজগড় রাখার সিদ্ধান্ত নিল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। লিঙ্গ বৈষম্য সূচক দু হাজার বাইশ এ ভারতের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে একশো আট। উইমেন্স প্রিমিয়ার লিগে প্রথম খেলোয়াড় হিসেবে ছটি উইকেট নিলেন কে? সঠিক উত্তর হচ্ছে Australian cricketer Ellyse Perry. Tata Motors ন হাজার কোটি টাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট কোথায় স্থাপন করছে? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। ফিনটেক ইকোসিস্টেম ডেভেলপমেন্টের জন্য ভারত কোন সংস্থার সাথে তেইশ মিলিয়ন ডলার ঋণ স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। দু হাজার চব্বিশ রঞ্জি ট্রফি কোন দল জিতল? সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। দু হাজার বাইশ এবং তেইশ সালের জন্য কতজন শিল্পীকে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বিরানব্বই জন। ভারতের কোন রাজ্য জম্মু ও কাশ্মীরে একটি পর্যটন সুবিধা স্থাপনের পরিকল্পনা করেছে? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। প্যারামাউন্ট গ্লোবালের তেরো দশমিক শূন্য এক শতাংশ শেয়ার কেনার মাধ্যমে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কোন কোম্পানিতে একটি অংশীদারিত্ব অর্জন করেছে? সঠিক উত্তর হচ্ছে ভায়াকম আঠারো। ভারী শিল্প মন্ত্রণালয় কোন প্রতিষ্ঠানের সাথে মোটর গাড়ি এবং ইভি সেক্টরে একটি এমওইউ স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে আইটিআই রুড়কি। দু হাজার পঁচিশ আর্থিক বর্ষের জন্য ভারতের জন্য ফিচের সংশোধিত জিডিপি বৃদ্ধির পূর্বাভাস কি কত? সঠিক উত্তর হচ্ছে সাত শতাংশ। কোন দেশ ভারতের সাথে আইন ও বিরোধ নিষ্পত্তিতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর। সর্বশেষ ইউএনডিপি রিপোর্ট অনুসারে বিশ্ব মানব উন্নয়ন সূচকে ভারতের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে একশো চৌত্রিশ। কোন ভারতীয় ইনস্টিটিউট ফলিত গবেষণার জন্য ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সাথে অংশীদারিত্ব করেছে? সঠিক উত্তর হচ্ছে আইআইটি দিল্লি। ভারতের কোন রাজ্য সরকার বাজরা উৎপাদন বাড়াতে বিনামূল্যে বীজ বিতরণের ঘোষণা দিয়েছে? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান। ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ মোস্তফা।
Bob Earth Green Term Deposit Scheme launch করল কে? সঠিক উত্তর হচ্ছে ব্যাংক অফ বরোদা। এনএইচপিসি লিমিটেডের পরবর্তী ডিরেক্টর প্রজেক্ট হিসাবে কাকে মনোনীত করা হলো? সঠিক উত্তর হচ্ছে সঞ্জয় কুমার সিং।